তো আপনাদেরকে আমি আজকে ধান কিভাবে ঝাড়তে হয় সেটা দেখাবো। তো আমার ভিডিওটা, লং ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমি শুরু করতেছি, এই দেখেন বালু ময়লা অনেক কিছু আছে, তো অল্প করে ধান নেবেন আর এই যেভাবে ঝাড়ু দিবেন। তো সামনের দিকে দেখতেছেন তো যে ময়লাগুলা কিন্তু কিভাবে সরে যাচ্ছে, এই যে দেখেন। তো ধানে ময়লা থাকলে দেখবেন এভাবে ঘুরান দিবেন, ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। এই দেখেন ময়লাগুলো সবকিছু এক জায়গায় চলে আসছে। এই যে তো সবগুলো এক জায়গায় যখন চলে আসবে তখন উপর থেকে এই যে ময়লাগুলো নিয়ে নেবেন, শেষ ধানগুলো পরিষ্কার। এরকম চালে যদি ধান থাকে তো ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন, তো এক জায়গায় ধানগুলো জড় হয়ে যাবে বা ধানও পরিষ্কার হয়ে যাবে। আর এভাবে চাল ঝাড়লে চালও পরিষ্কার হয়ে যাবে। যে আমার ধান ঝাড়া। তো আবারও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ময়লাগুলো কিভাবে চলে আসছে এক জায়গায়। তো এক জায়গা থেকে ময়লাগুলো সাইডে রেখে দিবেন, এগুলো পরে চালন দিয়ে চেলে নিলে পরিষ্কার হয়ে যাবে। তো যারা নতুন তারা অল্প করে নেবেন, নিয়ে দেখবেন এভাবে ঝাড়বেন। যে সামনে ময়লাগুলো চলে গেছে, আর এইভাবে এক জায়গায় ময়লাগুলো জড়ো হয়ে গেছে। যা ধান খাইলে পরে আবার পেট ফুলবে।
তো যাদের আপনাদের শ্বাসকষ্টের সমস্যা আছে, ঠান্ডার অথবা অ্যাজমার, তো তারা কিন্তু নাকে মাস্ক পরে নেবেন, তাতে ধুলা বালিগুলো যাবে না, আর এতে করে আপনার ঠান্ডা লাগবে না। ধানের কাজে কিন্তু অনেক ধুলাবালি থাকে, তো ধুলাবালি গেলে কিন্তু সমস্যা হয়। যাদের অ্যাজমার সমস্যা আছে তাদের সমস্যাটা বাড়ে। তো ধান আর চাল বলেন একভাবেই ঝাড়লেই হয়। তো ঝা ধানও যেভাবে ঝাড়ে চালও সেভাবেই ঝাড়ে। তো অল্প করে নিবেন। আর যদি ধানে চালের মধ্যে ধান থাকে বেশি পরিমাণ, তাহলে এভাবে ঘুরিয়ে নেবেন, তো এক জায়গায় ধানগুলো দর জড়ো হয়ে যাবে। তো তখন আপনি এক জায়গা থেকে উপর থেকে হাত দিয়ে তুলে ফেলতে পারবেন, না হলে বাঁচা অনেক সময় লাগে বাঁচতে গেলে। তো যারা কিনে খান তাদের কিন্তু আবার পাথর থাকে, পাথরগুলো বাছে দিতে হয়, পাথর কিন্তু উপরে আসে না সবগুলো। দেখ তো বিরক্ত করতেছিস কেন? আবার এভাবে ঘুরিয়ে না পারলে আপনারা একটা ধান চালা চালুন নিবেন। তো চালুন নিলে চালুনটা ঘুরিয়ে ঘুরিয়ে যখন ধানগুলো চালা দিবেন তখন কিন্তু উপরে চলে আসবে বা সে ধানগুলো পড়ে যাবে, তো আপনার চালুনের মধ্যে ময়লাগুলো থাকবে। কিরে, আজকে ছাগলটা বিক্রি করে দিছি, তা বাচ্চাটা একা হয়ে গেছে, এই জন্য শুধু আমার এখানে আসতেছে। ধুলা ময়লার সামনে দিয়ে চলে যায়, শুধু ময়লাগুলা বাকি ময়লাগুলা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একসাথে জড়ো করে এভাবে ফেলে দিবেন, বাস ঝাড়া হয়ে গেল।
কও, প্রথম অবস্থায় বেশি যেতে নামে, প্রথম অবস্থায় বেশি নামে।
তো আপনারা যারা নতুন প্রথমে অল্প অল্প করে নেবেন, নিয়ে ঝাড়ার চেষ্টা করবেন। আর দেখবেন যে আমি হাতটা কিভাবে ধরি, এই হাতটা কিন্তু মুচু থাকে, আর এই হাত দিয়ে বাস এভাবে ধরি আর এভাবে কিন্তু থাপাটা দিই। যখন ধানগুলো উপরে উঠাই তা থাপার কারণে কিন্তু বালু বা ময়লাগুলা অনেকগুলো সামনের দিকে চলে আসে। এই দেখেন, তো উপরের জিনিসগুলো উঠে তো নিচের ময়লাগুলা সব থাপার ইয়াতে
আর এভাবে যখন দিবেন তখন ধানের চোষাগুলো সামনে
চলে যাবে। এই তো দেখেন পরের ময়লাগুলা এই যে উঠে যাবে।
আর এভাবে সামনে দিয়ে দেখো, সামনে দিয়ে দেখো।
আর কোলাটা যখন নিবেন অল্প করে নিবেন, নিয়ে এই যে দেখেন এভাবে একটু ঘুরিয়ে পাতলা করে নিবেন। আর সামনের এদিকে কিন্তু থাপাটা এভাবে সামনের দিকে কোলাটা আগিয়ে দিতে হবে। তো চালগুলো হোক আর ধান হোক আপনার কোলাতে থাকবে, কিন্তু সামনের দিকে কোলাটা আগিয়ে দিতে হবে। তাহলে সামনের দিকে এগিয়ে দিলে ময়লাগুলা দেখেন চলে যাবে। চাল বা ধান এটা আপনার কোলাতে থাকবে, কিন্তু সামনের দিকে যখন দিবেন তো ময়লাটা সামনে দিয়ে চলে যাবে।
আজকে এই পর্যন্তই,
তো আজকে এই পর্যন্তই। আপনারা যারা পারেন না তারা নিজের হাতে একটু চেষ্টা করবেন শেখার জন্য।
দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
আর আমাদের ভিডিও পছন্দ হলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার সম্পূর্ণ ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে।